আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে বিকালবেলা। আজকে মা বিকালবেলা রান্না করতেছে, এই জন্য মা তরকারি কেটে কুটে নিচ্ছে, আর আমি একটু ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি।
ফুলকপি আর বেগুন দিয়ে ঝোল রান্না করবে, আর ওই তরকারিটা পুরপুরার জন্য কেটে এটা সকালের জন্য রেডি করে রাখতেছে। হচ্ছে ফুলকপি আর এটা বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করবে। সকালবেলা শাকভাজি করছিল, শুকনা খাবার তো শেষ হয়ে গেছে, এই জন্য রাত্রে ভাবলো যে একটু ঝোল তরকারি রান্না করি।
এই কাঁথাটা সেলাই করার পর আমি দেখাইতে চাইছিলাম, এই তো কাঁথাটা সেলাই করা শেষ। আর এইরকম দেখতে হয়েছে, পুরা কাঁথাই এরকম দেখতে হয়েছে। আর এই কাঁথাগুলো কিন্তু গায়ে দিতে অনেক আরামদায়ক হয়, যেহেতু পাতলা করে সেলাই করা, আর অনেক সফট হয় এই কাঁথাগুলা। দেখতে পাচ্ছেন এই তো সেলাইগুলা, পুরা কাঁথাটাই আর কি এরকম সেলাই করে এনেছি, বোঝাই যাচ্ছে না যে সেলাই করা আছে, দেখতেই পাচ্ছেন। আর দুই পাশে দুই কালার দিয়ে সেলাই করছি, এই পাশে হচ্ছে এই কালারের সঙ্গে ম্যাচিং করে, আর ওই পাশটা আমি দেখাচ্ছি। আর এই পাশে হচ্ছে কালো সেলাই দিছি, তো দেখতেই পাচ্ছেন, যেন বোঝা না যায়। আর এই কাপড়গুলো আমি ভিডিওতে বলছিলাম যে এটা কিন্তু নতুন কাপড়, মাত্র কয়েকবার পরছে, কাপড় দেখেই তো বুঝতে পারছেন। আর যে সেলাইগুলা আর কত সুন্দর ফিনিশিং আসছে। অনেকেই আর কি দাম বলে না ভিডিওতে, বলে আমি যে কাজগুলো করে আমি দাম বলে দিই। এই কাঁথাটা আমি ছয়শো টাকাই করছি, যেহেতু মেশিনে সেলাই করা কাঁথা। আর কাঁথা কিন্তু বিশাল বড়, অনেকেই বলতে পারেন ছয়শো টাকা বেশি, কিন্তু না, কাঁথাটা কিন্তু অনেক বড়। দুইটা কাপড়ের কাঁথা কেমন বড় হইতে পারে তো বুঝতেই পারছেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন।
আমার ওই কাঁথা কাজটা করা শেষ, আর এখন হচ্ছে নতুন আরেকটা কাঁথা হাতে পাইছি। আমি একসঙ্গে তিনটা কাঁথার অর্ডারই পাইছিলাম, তিনটাই হচ্ছে মেশিনে সেলানোর কাঁথা, এটা নকশি কাঁথা না। তিনটা থেকে একটা কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে, আমি ওই কাজটা শেষ করে ফেলছি। আর একটার হচ্ছে অর্ধেকটা কাজ হয়েছে, আর এখন হচ্ছে আবার এটা নিচ্ছি। যে কাজটার অর্ধেকটা করা হয়েছে ওইটা হচ্ছে একটু ডিজাইন করতে হচ্ছে, তারপর আবার একটুকে শিলানো হচ্ছে। যেহেতু ডিজাইনটা আরেকজন করতেছে আর আমি হচ্ছে মেশিনে সেলাই দিছি, এই জন্য উনি ডিজাইন করতে করতে আমার এই কাজটা মানে আমি শেষ করে ফেলবো। আর আমি এর আগে বলছিলাম যে আমার একটা কাজ করতে বেশি সময় লাগে না, আমি যদি মন দিয়ে করি। যেহেতু আমার রান্নাবান্নার কাজ ঝামেলা নাই, মা বাড়িতে থাকে, আমি আর কি মার কাছে আমি থাকি, মা বাড়িতে থাকে বলতেছি, এই জন্য রান্নাবান্নার দিকটা মা সামলায় আর আমি হচ্ছে এগুলা নিয়েই থাকি। আর এই কাঁথা সেলানোর পরে কেমন হয় আমি ওইটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর এখন হচ্ছে কাঁথা শুধু মুড়ি মারা। আর এই তো দেখতে পাচ্ছেন এগুলো আমরা জাবিন বলি, জাবিন দেওয়া আছে যেন কাপড়টা ভিতরে যে কাপড় থাকে ওই কাপড়টা যেন না সরে। আর এই কাঁথাটা হচ্ছে তিন পাটের, দুই পাশে হচ্ছে খয়েরি কাপড়, এই পাশেও টাঙ্গাল কাপড় আর এই পাশেও, আর ভিতরে আছে প্রিন্টের যে কাপড় ওইগুলা দেওয়া। আর কাঁথা হচ্ছে আমরা নিজেরাই মুড়ি মারি।